দশক কলেজ পড়ুয়া বান্ধবীর মাকে বিয়ে করলেন এই তরুণ কেন আমরা আমরা সেই ঘটনা জানার জন্য আজ এসেছি তাদের কাছে প্রথমেই এই মাকে জিজ্ঞাসা করব। কেন এই তরুণকে তিনি বিয়ে করলেন আপনি যে এই তরুণকে বিয়ে করলেন কেন মানে আপনার কাছে কেন মনে হয়েছে তাকে বিয়ে করাটা আপনার ঠিক আমার ভাল লাগছে আমি তার প্রেমে পড়ছি এখন প্রেমে আমরা দুজনে মজা হয়ে গেছি এর লেগে আমি

আপনি যে আপনার বান্ধবীর মাকে বিয়ে করলেন উনি তো আপনার মায়ের বয়সে একজন মানুষ কেন আমি হুতাশে করে ফেলাছি ভাই এখন বুঝে নিত যে যুবক বয়স উর্তি বয়স প্রেমের সময় একদিন ফেসবুকে ঢুকছেন প্রেম খুঁজি মায়া খুঁজি পায় না এখন অ্যাঞ্জেল সাদিয়া নামে ফেসবুক থেকে আমার ফ্রেন্ড ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আমি তো অ্যাকসেপ্ট করছি কথা কইছি ভাই বহুদিন কথা ভিডিও কলে কথা কিনি হোটকারা পরে যেদিন থেকে ভিডিও কলে কথা শুরু করলাম না তাই ফিল্টার মিল্টার মাই আমি তো বুঝি নাই খুব প্রেম গভীর প্রেম এই প্রেমে পড়ে ভাই অনলাইনে একবারে ধরা খায় গেছি ভাইয়া দি যে করবো আয়া পড়ছি তো বাসা বসি সব স্যারে আয়া পড়ছি এখন তো বিয়ে না করলে কেমন কি হয় যে আমার বান্ধবীর মা সুগার মামি হইলেও হয়তো বা ওনার ভবিষ্যতে একটা অবলম্বন হইতো উনি স্বাবলম্বী হওয়ার কিন্তু আমরা যে বাড়ির অবস্থা দেখতে পাচ্ছি এতে মনে হচ্ছে ইনারই সংসার চালাতে হবে ওনার আমরা সাথে একটু কথা বলবো অর্থাৎ এই তরুণের বান্ধবী আমরা তার সাথে একটু কথা বলবো চলুন দেখি উনি এ বিষয়ে কি বলে আপু আপনার মা এহেন একটা কর্ম ঘটাইল সমাজের মানুষ তো এই বিষয়ে নিশ্চিত ছিচি করতেছে আপনার তো ভবিষ্যৎ বলতে একটা কথা আছে এখন আপনি এই ঘটনাটাকে কিভাবে দেখতেছেন একটু বলবেন না আসলে আমার আম্মু যেই কাজটা করছে অবশ্যই করা উচিত হয়নি কিন্তু যেহেতু উনি করে ফেলছে আর আম্মু তো জানতো না যে ওটা আমার কলেজের বন্ধু ছিল এখন যেহেতু আম্মু একটা ভুল কাজ করে ফেলছে এখন তার আম্মুকে তার ফেলে দেওয়া যাবে না তাই না আমার একটা প্রশ্ন আপনি কি উনাকে আব্বু বলে রাখবেন যেহেতু আমার আম্মু বিয়ে করছে এখন অবশ্যই সে আবার বন্ধু কিন্তু তারপরে আব্বু বলেই তো রাখতে হবে আজকের আগে কি বলে ডাকতেন এমনি নাম ধরে ডাকতাম যেহেতু আমার ফ্রেন্ড আর এখন আব্বু বলে ডাকতে হবে জি কিছু তো করার নাই যেহেতু বিয়ে হয়ে গেছে আচ্ছা আপনার সাথে একটু কথা বলি ধরেন একটা সংসারে খুন ছুটি ঝগড়াঝাটি হতেই পারে আপনার বয়সে ছোট একটা ছেলে আপনার গায়ে হাত তুললো কেমন লাগবে ছোট বলতে কি এখন তো আমার স্বামী মারতেই পারে স্বাভাবিক মেনে নেবেন হ্যাঁ অবশ্যই এই যুগে একটা মানা আমরা জানি যে বউ স্বামীকে ধরে মারে আর সেখানে তো সে আপনার বয়স ছোট অনেক এটা কোনো ব্যাপার না স্বামী দোষ পালে বউরে মারে বউ দোষ এগুলো তো হচ্ছে এখন কালকে যখন আপনারা হাত ধরে হাঁটবেন রাস্তা দিয়ে এলাকা দিয়ে মানুষ যে অনেক ধরনের অনেক কথা বলবে এগুলো কিভাবে হজম করবেন আচ্ছা এখন আমার কথা একটা কি যে রাস্তার মানুষ বাহিরের মানুষ পিছন দিক থেকে সামনের দিক থেকে কে কি বলে ওটা আমার দেখার পিছনে আর ওটা যদি ভাবতে যেতাম তাহলে তো আমি এই কাজটা করতাম না আসলে আপনি ভবিষ্যৎ চিন্তা করেন নাই এই ছেলে যদি দুই মাস পর আপনাকে ছেলে চলে যায় তখন কি করবেন এখনকার কিন্তু ছেলেরা মেয়েরা সরতে পারে কিন্তু ছেলেরা সহজে সরতে পারে না কারণ অনেক সমস্যা আছে আমাদের ছাড়তে গেলে অনেক সমস্যা আর কোন অশান্তি কি মারধুর করলে নির্যাতন করলে তার সমস্যা সেটা আমি সে ভালো করে জানা ওনার সঙ্গে কি করতে পারি আমি গরিব হতে পারি আর একটু আগে আপনি বললেন না যে এই বাড়ি ঘর দেখে যে আমার সংসারটা ও চালাবে তাহলে কি মনে হচ্ছে আপনার যে ওনাকে বসে খাওয়াতে